বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তির অ্যাপ্লাইটি আজকে আপনারা জানতে পারবেন। কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে করবেন এ টু জেড, ফটো ক্রপ থেকে শুরু করে সাইন ক্রপ সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, আপনার ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। ওপেন করার পর এখান থেকে সার্চ দেবেন B R E B H R এই লেখাটি লিখে আপনারা এই লেখাটি লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে B R E B H R dot teletalk dot com dot B D. প্রথম ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এভাবে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ওই যে সার্কুলারটি আপনারা সেটি দেখতে পারবেন। প্রথম যে সার্কুলারটি আছে এখানে আমরা ক্লিক করব। আমাদের এই যে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ, এটা কিন্তু বর্তমানে যে সার্কুলারটা চলতেছে এখন এটি। আর পরবর্তীতে যদি আপনারা এটি দেখেন ভিডিওতে পরবর্তী কোনো সার্কুলারে, তখন কিন্তু এটি চেঞ্জ হয়ে এখানে সেই সার্কুলারটি চলে আসবে। একই সিস্টেমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এখানে এভাবে ওপেন হবে। এখানে স্টার্ট ডেট এবং ইন্ট ডেটটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আমাদের অ্যাপ্লাই করার জন্য apply form click here to apply online এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের সামনে যে কটি এখানে পদ থাকবে সেই কটি পদের নামগুলো দেখতে পারবো। আমরা কোনটিতে অ্যাপ্লাই করতে পারবো, মিটার রিডার কাম মেসেঞ্জার, তো এটা কিন্তু চুক্তিভিত্তিক। তো আমরা এখন এইটাতে অ্যাপ্লাই করব। তো এখন এখানে আমরা নেক্সট উপরে ক্লিক করে দিলাম। এটা সিলেক্ট করার পর আপনি যেটাতে অ্যাপ্লাই করবেন আপনি সেটা সিলেক্ট করে দেবেন। তো এখানে বলতেছে যে অল জবে কোনো অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে তাহলে ইজে দেবেন, এবার যদি না থাকে তাহলে নোট দেবেন। তো আমার কোনো অ্যাকাউন্ট নেই, সে কারণে আমি নোট দিয়ে দিচ্ছি এবং নেক্সট উপরে ক্লিক করব। এখন হচ্ছে আমাদের সবকিছু পূরণ করতে হবে। তো আমাদের প্রথম যেটি পূরণ করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন নেম, যার আপনি আবেদন করবেন তার নামটি প্রথমে লিখতে হবে। অবশ্যই কিন্তু এটা ইংলিশে লিখতে হবে। পরবর্তীতে আমাদের সেই নামটি কিন্তু আবার বাংলায় লিখতে হবে। যার আবেদনটি করবেন তার নামটি বাংলায় লিখবেন। তারপর ফাদার নেমস দেবেন, তার তার বাবার নাম দেবেন সেটা ইংলিশে, পরবর্তীতে আবার বাংলায়, একবার ইংলিশে একবার বাংলায় লিখতে হবে। তারপর মার নামটি ইংলিশে লিখতে হবে এবং পরবর্তীতে মার নামটি আবার বাংলায় লিখতে হবে। এখানে ডেট অফ বার্থটি লিখতে হবে। ডেট অফ বার্থটি আপনি এভাবে প্রথম সিলেক্ট করবেন, যেমন ইয়ারটি এক প্রথম দিতে হবে মান্থ, তারপর দিতে হবে ডে, তারপর দিতে হবে ইয়ার। এই ডেটটি কিন্তু হচ্ছে যারা আবেদন করবেন তারটি, ঠিক আছে, তার বার্থডেটি এখানে দিতে হবে। তারপর ন্যাশনালিটি এখানে সিলেক্ট করা আছে। তারপর আপনি ধর্মটি সিলেক্ট করবেন, ইসলাম না হিন্দু সেটি আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করবেন, যেমন মেল ফিমেল কোনটি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এনআইডি নাম্বারটি দিতে হবে, অবশ্যই কিন্তু এগুলো পূরণ করতে হবে। যদি থাকে তাহলে ইজে দেবেন, না থাকলে নো দেবেন। তো আমার এনআইডি কার্ড আছে সে কারণে আমি ইয়েজে দিলাম এবং এখান থেকে ন্যাশনাল আইডি নাম্বারটি এখান থেকে লিখে দিতে হবে। তারপরে বার্থডে রেজিস্ট্রেশন, তো এখানে আপনার যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে এখান থেকে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। তো আমি দিচ্ছি না, কারণ হচ্ছে আমি ন্যাশনাল আইডিটা কিন্তু দিয়ে দিচ্ছি, সে কারণে এটা দেওয়ার প্রয়োজন নাই। আর যদি ওটা না থাকে, ন্যাশনাল আইডি যদি না থাকে, তাহলে কিন্তু বার্থডে রেজিস্ট্রেশন এটা আপনার অবশ্যই দিতে হবে। তারপর পাসপোর্ট আইডি, যদি পাসপোর্ট আইডি থাকে তাহলে দিবেন, না থাকলে নোতে সিলেক্ট করে দেবেন। তারপর মেরিট স্ট্যাটাস, এখান থেকে আপনি সিঙ্গেল না মেরিট সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই মনে রাখবেন মোবাইল নাম্বারে কিন্তু আপনার মেসেজ আসবে, আপনার যত অফিসিয়ালি মেসেজ আসবে, কনফার্ম মেসেজ বা মার্ডার মেসেজ সবকিছু কিন্তু এই মোবাইল নাম্বারে দেবে। তো এখান এটা অবশ্যই আপনারা ভালোভাবে পূরণ করে দেবেন। তারপরে এখানে যে মোবাইল নাম্বারটি দেবেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু পরবর্তীতে কনফার্ম হিসাবে দিতে হবে। এখানে আবার সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, যেমন আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু আপনারা দেবেন। তো এখান থেকে ইমেল অ্যাড্রেস দেবেন, যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিলে হবে। তারপর কোঠা, আপনি এখান থেকে কোঠাটি সিলেক্ট করতে হবে, আপনার কোনো কোঠা থাকলে সেটি দেবেন, আর যদি কোঠা না থাকে তাহলে নট এটা সিলেক্ট করে দেবেন। পরবর্তীতে আছে ডিপার্টমেন্ট স্ট্যাটাস। তো এখান থেকে আপনারা দেখবেন এটার মানে হচ্ছে আপনি কোনো চাকরি করতেছেন কিনা, যেমন গভ এমপ্লয়ি, তো আপনি সরকারি চাকরি করছেন অথবা চাকরি করেন না সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আর যদি না করে থাকেন নট, এটা আপনি সিলেক্ট করে দেবেন। পরবর্তীতে আপনার এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানাটি দিতে হবে। কেয়ার অফ, এটা হচ্ছে আপনার বাবার নাম লিখে দেবেন। এটা হচ্ছে যদি আপনার নামে কোনো চিঠি আসে তাহলে চিঠিটি আপনার থেকে কিন্তু আপনার বাবাকে বেশি চেনে, তো যাতে পোস্ট অফিস মানুষের জানি আপনার বাবার নামে চিঠিটা দেওয়া যেতে পারে বাড়ি পর্যন্ত, সে কারণে এখানে আপনার বাবার নামটি দেবেন, কেয়ার অফ মানে আছে এটি। এবং তারপর ভিলেজটি লিখে দেবেন, আপনার ভিলেজ কোডটি, সেটি লেখার পরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এটা কিন্তু বর্তমানে ঠিকানাটাই, ঠিক আছে। তারপর উপজেলাটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, পোস্ট অফিসটি এখান থেকে লিখে দেবেন, তারপর পোস্ট কোডটি লিখতে হবে, আপনার পোস্ট কোড কত সেটি এখান থেকে লিখে দিতে হবে। এবং পরবর্তীতে আপনার যদি সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এখান থেকে সেম অ্যাজ এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটি এখানে চলে আসবে। আর যদি এক না হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা লিখে দিতে পারেন। তো আমার একই, সে কারণে আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। পরবর্তীতে আপনার এসএসসি ইনফরমেশনটি দিতে হবে, আপনি যে এসএসসি পাস করছেন সেটি এখান থেকে লিখতে হবে। প্রথমে আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। পরবর্তীতে এসএসসি যে বোর্ডের রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি এখান থেকে দিতে হবে। তো পরবর্তীতে এখান থেকে সাবজেক্টটি দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সাবজেক্টটি সিলেক্ট করে দিচ্ছি এবং বোর্ডটি সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন, রেজাল্টটি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি জিপিএ কত পাইছেন সেটি এখান থেকে লিখে দেবেন। যেমন জিপিএ ফাইভ থাকলে জিপিএ ফাইভের উপরে সিলেক্ট করবেন, জিপিএ ফোর হলে জিপিএ ফোর উপরে সিলেক্ট করে সামনে এটি লিখে দেবেন। যেমন আমি জিপিএ ফাইভ থেকে আমরা পরীক্ষা দিচ্ছি, অথবা আপনি চাইলে কিন্তু এখান থেকে ডিভিশনও দিতে পারেন। তো এখান থেকে দেওয়ার পরে তো এখান থেকে আপনারা এভাবে লিখে দেবেন। তারপর পাসিং ইয়ারটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, আপনি কত সালে পাস করছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমাদের কিন্তু এখান থেকে এসএসসি হায়ার স্কুল সার্টিফিকেট এটি কিন্তু আমাদের চায় না, যদি সে থাকে তাহলে এটা কিন্তু এলিজিবল হয়ে যেত। তো আমাদের যখন এটি দরকার নাই তো এটা আমি দিতেছি না। যদি আপনি চান এখানে টিকমার্ক দিয়ে এগুলো পূরণ করে দিতে পারেন। তো আমার এটি দেওয়ার দরকার নাই, সে কারণে আমি এটি দিচ্ছি না। পরবর্তীতে আপনার নিচে চলা যাবে। নিচে যাওয়ার পর এখান থেকে আপনারা যেটি সিলেক্ট করবেন এখান থেকে এই যে আদার কোয়ালিফিকেশন এটি আপনার সিলেক্ট করতে হবে। তো প্রথম যে অপশনটি আছে এটাতে আপনার হচ্ছে আপনার অভিজ্ঞতা আছে কিনা এগুলো কিছু জিজ্ঞেস করছে, তো এখান থেকে ইয়েস উপরে সিলেক্ট করে দেবেন। Do you have a good hand writing, তো এখান থেকে আপনার হাতে লেখাটা কেমন সেটি এখান থেকে সিলেক্ট করবেন, অবশ্যই ইয়েস সিলেক্ট করতে হবে। পরবর্তীতে আপনার ইয়েস সিলেক্ট করবেন। এখানে যতগুলো চাইবে সবকটা কিন্তু ইয়েস ইয়েস দিতে হবে। দেখেন শুধু একটি কিন্তু অপশন আছে, তার মানে ইয়েস আমাদের দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ইয়েস দিয়ে দিচ্ছি সবকটি, এখানে যতগুলো যোগ্যতা আছে সবকটা কিন্তু ইয়েস হবে। পরবর্তীতে নিচে চলে যাবেন, নিচে যাওয়ার পর এখান থেকে যে আপনার একটি কোড দিচ্ছে ভেরিফিকেশন কোড, এই কোডটি এখানে হুবহু লিখতে হবে। যেমন H P eight K four N এই যে কোডটি দিয়েছে এটি কিন্তু এখানে লিখে দিতে হবে। আর আপনার যদি এটি না বোঝেন, যদি না বোঝেন রিফ্রেশ, এখানে ক্লিক হার লেখা আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এটি রিফ্রেশ হয়ে আরেকটি চলে আসবে। যেমন দেখেন আমারটা কিন্তু আরেকটি চলে আসে। এখন এটি আমাদের এখানে পুরোপুরি লিখতে হবে। তো আমার ইনফরমেশনগুলো আমি লিখে তারপরে এখান থেকে টিক মার্ক দিয়ে আমাদের নেক্সট সেটআপের জন্য সাবমিটের উপরে ক্লিক করতে হবে। তো আমি এখন আমার ইনফরমেশনটি পূরণ করে দিচ্ছি। আমার সবকিছু পূরণ করা শেষ। এখন আমি এখান থেকে আমার যে কোডটি আছে কোডটি এখানে লিখে দেবো। আমার কোডটি লেখা শেষ। এখন আমি এই টিক মার্কটি দিয়ে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। তো আমি সাবমিটের উপরে ক্লিক করে দিচ্ছি। তার আগে কিন্তু আপনারা সবকিছু ভালোভাবে মিলিয়ে নেবেন। তো এখান থেকে আমার যে ইনফরমেশনটি পূরণ করেছি সেগুলো এটি এখান থেকে আপনার বয়স এবং আপনি যেগুলো পূরণ করছেন সবকিছু দেখতে পারবেন। এবং নিচ থেকে এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ছবি এবং আমাদের সাইনটি এখান থেকে আপলোড করতে হবে। আমাদের ছবির সাইজ সাইজে কত সেটা দেখেন, তিনশো পূরণ তিনশো পিক্সেল, এবং এটি কিন্তু অবশ্যই জেপিজি ফরম্যাটে থাকতে হবে এবং একশো কেবির ভিতর থাকতে হবে। এবং আমাদের সাইনটি সাইজে হচ্ছে তিনশো পূরণ আশি পিক্সেল এবং এটি হচ্ছে জেপিজি ফরম্যাটে থাকতে হবে এবং এটি অবশ্যই ষাট কেবির ভিতর থাকতে হবে। আমি আগে থাকতে ছবিটি এবং সাইনটি ক্রপ করে রাখছি, তো আমি এখানে আপলোড করি, তারপর আমি আপনাদেরকে দেখে কিভাবে আপনারা এটি খুব সহজে করতে পারবেন। তো এই আছে আমাদের ছবিটি, ছবিটি আমি এখানে আপলোড করে দিচ্ছি এবং আমি সাইনটি কিন্তু এখন আমি আপলোড করে দেবো। তো এখন আমি দেখাই কিভাবে আপনারা এখানে যে সাইজটি বলছে সেই সাইজ অনুযায়ী আপনি ফটো এবং সাইনটি ক্রপ করবেন। খুব সহজে কিন্তু আমার এখানে বসে গেল, অনেকে আছে এখান থেকে কিন্তু বসে না। তো এখানে দেখেন ফটো এবং সাইন রিসাইজ টুলস, এখান থেকে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে এভাবে ওপেন হবে এবং এখান থেকে তিনশো পূরণ তিনশো এখানে আমরা ক্লিক করব এবং এখানে একটি অ্যাডভার্টাইজ আসছে সেটা ক্লোজ করে দেব। এবং এখন যদি আমি এখান থেকে সিলেক্ট ফটোর উপর ক্লিক করি এবং এখান থেকে আমার যে ফটোটি আছে সেই ফটোটা যদি সিলেক্ট করি, যেমন আমি এই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং এখন তো এটা তো আপলোড হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ছবিটি ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। তো এটা কিন্তু দেখুন সতেরো কেবি শুধু আসছে। তো এখন যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, আমাদের কিন্তু এই তিনশো পূরণ তিনশো পিক্সেলটি এখান থেকে হয়ে গেছে। আপনারা যখন সাইনটি ক্রপ করবেন কিভাবে সেটি করবেন, উপরে থেকে দেখুন তিনশো পূরণ আশি পিক্সেল সাইন, তো এখানে ক্লিক করব, এখান থেকে আমাদের যে সাইনটি থাকবে সেই সাইনটি এখান থেকে আপলোড করব। একই সিস্টেমে কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি পরবর্তীতে। আরও আপনি ওয়েবসাইট দিয়ে মাধ্যমে করতে পারেন। যেমন আমি যদি এখান থেকে লিখি ফটো রিসাইজ লিখে, আমি আপনাদেরকে সব কিছু একদম ক্লিয়ার করে দিতেছি। তো ফটো রিসাইজের উপর ক্লিক করছি। ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই লাইক করবেন, কমেন্ট করেন না যারা অবশ্যই কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন, ভালো লাগলে সেটি জানাতে পারেন, কোনো সমস্যা পড়ে থাকলে সেটিও জানাতে পারেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখুন আমাদের অনেকগুলো ওয়েবসাইট আছে। তো আমি দ্বিতীয় নম্বর যে ওয়েবসাইটটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ফাইল, এখান থেকে আমার যে ছবিটি আছে সেই ছবিটি আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। যেমন আমি এই ছবিটি সিলেক্ট করে দিচ্ছি এবং ওপেনের উপর ক্লিক করে দিচ্ছি। এখন আমার নিচে দেখুন একটি কিন্তু যে আপলোড হইতেছে, আপলোড অটোমেটিকভাবে এভাবে নিয়ে আসবে এবং এখান থেকে আমাদের কত কেবি লিখতে হবে, যে কত কেবি হোয়াইট এবং হাইট, এটি কিন্তু পিক্সেল সিলেক্ট করা আছে এখান থেকে, সেটি এখান থেকে সিলেক্ট করা। যেমন আমার হচ্ছে এটি তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং এখানে হইলো তিনশো পিক্সেল, আমি এখানে লিখে দিচ্ছি। এখানে যদি লিখলে পরেরটি চলে যায় তাহলে লক, এখানে যে টিকমার্কটি আছে এটি উঠে দেবেন এবং এখন যদি আমরা লিখি তাহলে কিন্তু এটি চলে যাবে না। এখন নিচে চলে যাব, নিচে যাওয়ার পরে এখান থেকে দেখবো আমাদের কেবিটি এখান থেকে চাইলে দিতে পারি কত কেবিতে, এবং এখান থেকে সেভ অ্যাজ জিপিজি মোডটি এখান থেকে সিলেক্ট করে দেবো। এখন যদি আমরা এখান থেকে এক্সপোর্টের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ছবিটি এখান থেকে এক্সপোর্ট হয়ে যাবে। এখন আমরা চাইলে এখান থেকে ছবিটি ডাউনলোড করে ফেলতে পারি। আমাদের ছবিটি কিন্তু তিনশো পূরণ তিনশো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ছবিটি ক্রপ করে নিতে পারেন এবং সাইনটি ক্রপ করতে পারেন। তো এখন আমাদের করণীয় হচ্ছে এখান থেকে এই টিকমার্কটি আবার দেবো। তার আগে অবশ্যই কিন্তু আপনারা সবকিছু মিলিয়ে নেবেন। তো এখন যদি আমরা সাবমিটের উপর ক্লিক করি, আমরা এতক্ষণ যেগুলো অ্যাপ্লাই অ্যাপ্লাই করছি সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আনপেড দেখাচ্ছে, কারণ হচ্ছে আমরা এখন পর্যন্ত এই টাকাটি পেমেন্ট করি নাই। আমাদের টাকাটি এখন পেমেন্ট করতে হবে, অবশ্যই টেলিটক দিয়ে কিন্তু টাকাটি পেমেন্ট করতে হবে। তো আমাদের এটি কিন্তু ডাউনলোড করে রাখতে পারি, যেমন এখানে ডাউনলোড আছে, ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু আমাদের ডাউনলোড ডাউনলোড হয়ে গেল। এখন আমাদের যে টাকাটি পেমেন্ট করতে হবে, টাকাটি কিভাবে পেমেন্ট করবেন? টাকাটি পেমেন্ট করার জন্য অবশ্যই টেলিটক সিম প্রয়োজন হবে। প্রথমে মেসেজ অপশনে যাবেন, এই লেখাটি লিখবেন হুবহু, তারপরে আপনার যে ইউজার আইডি আছে ইউজার আইডিটা লিখবেন, তারপরে কিন্তু আপনার সেন্ড করে দিতে হবে ওয়ান সিক্স টু টু নম্বরে। সেন্ড করার পর আপনাকে একটি তারা যে রিপ্লাই দেবে সেখানে কিন্তু একটি পিনকোড দিয়ে দেবে এবং সেকেন্ড মেসেজ আবার আপনাকে পাঠাইতে হবে। সেকেন্ড মেসেজে আপনার কি লিখতে হবে, B R E B H R, প্রথমে সবকিছু কিন্তু বড় হাতে দিতে হবে, তারপর স্পেস দিতে হবে, তারপর স্পেস মানে লেখা লাগবে না, আপনার যে কিবোর্ডে স্পেস চাপ দেন সেটা চাপ দিতে হবে, তারপর ইএস লিখতে হবে বড় হাতের, তারপর আবার স্পেস দিতে হবে, তারপর প্রথম মেসেজ যে পিন করতে দিচ্ছে সেই পিন কোডটি দিতে হবে এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স টু টু নম্বর। তাও এখান থেকে আমরা চাইলে এই অ্যাপ্লিকেশন আইডিটি ডাউনলোড করে রাখতে পারি। ডাউনলোড উপর ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন আইডিটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।